আপনি যদি এই ভিডিওটা দেখছেন, তাহলে আমি ধরে নিচ্ছি আপনি হয়তো এখনও কৃষিতে পুরোপুরি সফল না, অথবা আপনি ভাবছেন, এই অবস্থায় থেকেও কি সত্যি কৃষিতে দাঁড়ানো সম্ভব? আজ আমি কোনো বইয়ের কথা বলবো না, কোনো সরকারি ফাইলের হিসেবও না। আজ আমি বলবো একেবারে মাঠের গল্প, একজন বাস্তব মানুষের গল্প। এই মানুষটা খুব বেশি দিন আগের কথা না, তার নিজের জমি ছিল না, পুঁজি বলতে হাতে ছিল কয়েক হাজার টাকা। কোনো বড় ডিগ্রি, কোনো বড় পরিচয় কিছুই না। গ্রামের মানুষ তাকে চিনত শুধু এই নামে, ওই যে দিনমজুরের ছেলে। স্কুল অনেক আগেই ছেড়ে দিতে হয়েছিল, বাবা অসুস্থ, মা বাড়িতে কাজ করে সংসার চালাত। অনেক সময় দুবেলা খাবারও ঠিকমতো জুটত না। এই অবস্থায় সে যেটা সবচেয়ে বেশি শুনেছে সেটা হলো, কৃষিতে কিছু হয় না, কৃষি মানে শুধু কষ্ট, এই কাজ করে কেউ বড় হতে পারে না। কিন্তু একটা জিনিস সে আলাদা করেছিল, সে হাল ছাড়েনি। সে কাজ করত অন্যের জমিতে, ধান কাটা, সবজি তোলা, গোয়াল পরিষ্কার, সব। কিন্তু কাজ করতে করতে সে শুধু হাত ব্যবহার করেনি, সে চোখ আর মাথা ব্যবহার করেছে। সে লক্ষ্য করত কোন কৃষক কোন ফসলে লাভ করে, কোনটা করে লোকসান হয়, কোনটা বাজারে তাড়াতাড়ি বিক্রি হয়। একদিন সে একটা ব্যাপার বুঝে গেল, সবাই চাষ জানে, কিন্তু খুব কম মানুষ বিক্রি বোঝে। এই জায়গাটাই ছিল তার প্রথম বড় শেখা। একদিন সে সাহস করে ৬,০০০ টাকা জোগাড় করল, কিছু ধার, কিছু কাজের টাকা। সে কোনো বড় জমি নেয়নি, ভাড়া নিল একটা ছোট খালি জায়গা। সেখানে সে শুরু করল সবজি, লাউ, শশা, পালং। কিন্তু আলাদা কিছু করল। সে বাজারে গিয়ে জিজ্ঞেস করল না আজ দাম কত, সে জিজ্ঞেস করল, আপনি কি চান? দোকানদার বলল, পরিষ্কার সবজি, মাপ ঠিক, নিয়মিত সাপ্লাই। সে ঠিক সেটাই করল। প্রথম মাসেই খুব বড় লাভ হয়নি, কিন্তু লোকসানও হয়নি। দ্বিতীয় মাসে সে বুঝে গেল এই লাইনে টিকে থাকা যায়। তারপর ধীরে ধীরে সে আরেকটা জিনিস যোগ করল, মুরগি, দেশি মুরগি, খুব বেশি না, ১০-১২টা। ডিম সে বাজারে দেয়নি, সে সরাসরি গ্রামে বাড়ি বাড়ি গিয়ে দিয়েছে। বলেছে, আপনি জানেন এই ডিম কোথা থেকে আসছে। এটাই ছিল বিশ্বাস তৈরি করার শুরু। এরপর মাছ, একটা ছোট পুকুর লিজ নিল, কার্প না, সহজ মাছ, তেলাপিয়া। সব মিলিয়ে সে একটাই কাজ করছিল, এক জায়গা থেকে তিন রকম আয়, সবজি, ডিম, মাছ। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনটা আসে পরে। একদিন কেউ তাকে বলল, তুমি এত কাজ করছো, কেউ তো জানেই না। সে তখন প্রথমবার মোবাইল দিয়ে ভিডিও করে, খুব সাধারণ, ক্যামেরা কাঁপছে, কথা গুছানো না, কিন্তু সত্য ছিল। সে দেখালো কিভাবে সে শুরু করেছিল, কত টাকা খরচ, কতটা লাভ। ভিডিওটা খুব বেশি মানুষ দেখেনি, কিন্তু যারা দেখেছিল তারা বিশ্বাস করেছিল। আজ সেই মানুষটার মাসিক আয় কৃষি থেকেই ৩০-৪০ হাজার টাকা, আর অনলাইন থেকে আলাদা। সে এখন অন্যদের শেখায়, নিজের অভিজ্ঞতা শেয়ার করে। সবচেয়ে বড় কথা, সে এখন আর কাউকে ভয় দেখায় না। সে বলে, আমি পারলে তুমি কেন পারবে না?
এই গল্পটা আমি বললাম একটা কারণে। আপনি যদি আজ কৃষিতে আটকে থাকেন, তাহলে সমস্যা আপনার পরিশ্রমে না, সমস্যা আপনার প্ল্যানে। শুধু চাষ করলে হবে না, বাজার বুঝতে হবে, মানুষ কি চায় সেটা জানতে হবে। আর একটা কথা খুব পরিষ্কার, আজকের কৃষি শুধু মাঠে না, আজকের কৃষি মাঠ প্লাস মাথা প্লাস মোবাইল। আপনি যদি সত্যিই কিছু বদলাতে চান, আজই শুরু করুন ছোট করে, বড় হওয়ার জন্য না, টিকে থাকার জন্য। কারণ যারা আজ সফল, তারা কেউ একদিনে বড় হয়নি, তারা শুধু একদিন শুরু করেছিল। এই ভিডিওটা যদি আপনার মনে একটু আগুন জ্বালিয়ে দেয়, তাহলে বুঝবেন এই গল্পটা আপনার জন্যই ছিল। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় এই কথাগুলো আপনার বাস্তব জীবনের সাথে মিলে গেছে, তাহলে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটায় লাইক দিন, Digital Krishok Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। কারণ এই চ্যানেলে আমরা শুধু স্বপ্ন দেখাই না, আমরা মাঠের কথা বলি, বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি আর দেখাই কীভাবে কম পুঁজি দিয়েও কৃষিতে দাঁড়ানো যায়। আপনি যদি কৃষিতে নতুন হন অথবা কৃষি করেও এখনও লাভের মুখ না দেখেন, তাহলে Digital Krishok Bangla আপনার সাথেই থাকবে শুরু থেকে সফল হওয়া পর্যন্ত। আমি আবার আসব নতুন একটা বাস্তব গল্প নিয়ে, নতুন একটা কাজের আইডিয়া নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, মাটির সাথে থাকবেন আর স্বপ্নটা ছাড়বেন না। আল্লাহ হাফিজ।